আসসালামু আলাইকুম সবাইকে BDIX Host ওয়েবসাইটে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হোস্টিং প্যাকেজের মধ্যে addon domain অ্যাড করবেন। তো মনে করুন আপনার দুইটা domain আছে কিন্তু আপনার একটাই হোস্টিং প্যাকেজ আছে। তো আপনি যদি চান যে একটি হোস্টিং প্যাকেজের মধ্যে দুইটা domain ইউজ করবেন, তো এটা কিভাবে করবেন তাই দেখাবো এই ভিডিওতে। তো এখানে কিন্তু লিমিট দেওয়া থাকে যে আপনি একটা হোস্টিং প্যাকেজে কয়টা addon domain ইউজ করতে পারবেন। তো মনে করুন আমি একটা প্যাকেজ যদি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখুন আমাদের লাইট প্যাকেজের মধ্যে একটাই addon domain ইউজ করতে পারবেন, কিন্তু যদি প্রো প্যাকেজের মধ্যে তিনটা addon domain ইউজ করতে পারবেন। তো আপনি যেই হোস্টিং প্যাকেজে কিনেন না কেন আগে দেখে নেবেন যে আপনার লিমিট কতগুলো addon domain ইউজ করার। তো এর মাধ্যমে কি আপনি একই হোস্টিং প্যাকেজে, যেরকম এই হোস্টিং প্যাকেজে আপনি তিনটা addon domain ইউজ করতে পারবেন। তো এতে করে কি আপনি একটি হোস্টিং প্যাকেজের মধ্যে অনেকগুলো domain ইউজ করতে পারবেন, যাতে করে আপনার আলাদা করে হোস্টিং কেনার খরচ লাগবে না। তো প্রথম এটা করার জন্য কি করা লাগবে, প্রথম হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে আসা লাগবে, এরপর এখান থেকে ক্লায়েন্ট এরিয়াতে চলে আসা লাগবে। ক্লায়েন্ট এরিয়াতে চলে আসার পর লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এখানে সার্ভিস সেকশনে চলে আসতে হবে। সার্ভিস থেকে আপনার যে অ্যাক্টিভ প্যাকেজটা আছে সেই অ্যাক্টিভ প্যাকেজে চলে আসবেন। এখান থেকে আপনি বামে দেখবেন লগ ইন টু cpanel নামে একটি অপশন আছে, সেই লগ ইন টু cpanel click করবেন। তো cPanel চলে আসার পর আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে আমরা দেখব domain নামে একটি অপশন আছে। আমরা এই domain নামের অপশনটিতে এই domain সেকশনের মধ্যে আরও একটি domain অপশন পাবো, সেই ডোমেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে এই দেখুন আমার এটা হচ্ছে মেইন domain, ঠিক আছে। তো এই মেইন domain কোনটা, যেটা হচ্ছে আপনি যে সময় হোস্টিংটা কিনেন সেই সময় যেই ডোমেনটা আপনি সিলেক্ট করেন সেটা হচ্ছে মেইন domain হিসেবে থাকে। তো এখন আমি যদি addon domain হিসেবে অ্যাড করতে চাই তো এর জন্য কি করব, ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করব। এরপর এখানে হচ্ছে আপনি আপনার যেই ডোমেনটিকে আপনি addon domain হিসেবে অ্যাড করতে চান সেই ডোমেনের সম্পূর্ণ নামটা দিয়ে দিবেন। তো আমি আমার addon ডোমেনের সম্পূর্ণ নামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে চলে আসার পর এখান থেকে সাবমিট নামে একটি অপশন পাবো। তো আমরা এই সাবমিটে ক্লিক করে দিব। একটু সময় লাগবে এটা হতে, এই যে এখানে হচ্ছে দেখাচ্ছে। তো এই যে সাকসেস একটা মেসেজ আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে হোস্টিং প্যাকেজ আছে সেটার মধ্যে এক বা এর বেশি addon domain অ্যাড করতে পারবেন এই মেথডে। এরপর আমাদের যা করা লাগবে সেটা হচ্ছে আমাদের এই addon ডোমেইনের সাথে আমাদের হোস্টিং প্যাকেজের যে নেম সার্ভারটা আছে সেই নেম সার্ভারটা আপডেট করে domain হোস্টিং কানেক্ট করতে হবে। তো এটার জন্য আমাদের আরও একটি অলরেডি ভিডিও আছে, তো আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে addon domain অ্যাড করতে হয়। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন বা আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।